সেকেন্ডারী পরিচয় সঠিক ব্যবহার। মানুষের সেকেন্ডারী পরিচয় মোছা যায় না, এর প্রয়োজনও নেই। কেউ যদি তার সেকেন্ডারী পরিচয় মুছে ফেলার দুঃসাহস করে, তাহলে সেটি হবে দুনিয়ার জন্য আরেক নতুন সমস্যা। আমরা সেদিকে নজর দেব না, কারণ এরা সংখ্যায় অতি নগণ্য। এই অধ্যায়ে আমরা সেকেন্ডারী পরিচয়কে কিভাবে মানব কল্যাণে সর্বোচ্চ ব্যবহার করা যায় তা আলোকপাত করব। সেকেন্ডারী পরিচয় সতর্ক ব্যবহারের মধ্যেই মানুষের তিক্ত সম্পর্ক দূরীকরণ এবং জটিল সমস্যা সমাধান লুকায়িত। মুসলিম পরিচয়। আমাদের বহু সেকেন্ডারী পরিচয়ের অতি গুরুত্বপূর্ণটি হল আমরা মুসলিম। এই গুরুত্বপূর্ণ পরিচয় ব্যবহার করে আমরা কিভাবে আমাদের মুখ্য উদ্দেশ্য অর্জন করতে পারি তা খুঁজে বের করা অতি জরুরি। আল্লাহর পথে প্রচেষ্টা চালাও, যেমন প্রচেষ্টা চালালে এর হক আদায় হয়। তিনি তোমাদের বাছাই করেছেন, জীবন ব্যবস্থার ব্যাপারে তোমাদের ওপর কোনো সংকীর্ণতা আরোপ করেননি। তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাতের উপর প্রতিষ্ঠিত হও। আল্লাহ আগেও তোমাদের নাম মুসলিম রেখেছিলেন এবং এর মধ্যেও আল কোরআন, যাতে রসুল তোমাদের উপর সাক্ষী হন এবং তোমরা সাক্ষী হও লোকদের উপর। সূরা হাজ আয়াত আটাত্তর। মহান আল্লাহ মুসলিম জাতি সৃষ্টি করেছেন সুনির্দিষ্ট সুস্পষ্ট উদ্দেশ্যকে সামনে রেখে। মুসলিম জাতিকে তাদের পরিচয় ও দায় দায়িত্ব বুঝে নিতে হবে তাদের স্রষ্টার ঘোষণা হতে। তার কথা চাইতে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে ডাকে আল্লাহর পথে, ভালো কাজসমূহ করে আর এ কথা বলে দেয় যে আমি মুসলিম। ভালো আর মন্দ কখনই সমান হতে পারে না। তুমি ভালো দ্বারা মন্দ প্রতিহত করো, তাহলে তোমার মধ্যে এবং যার সাথে তোমার শত্রুতা ছিল তার মধ্যে এমন হয়ে যাবে যেন সে অন্তরঙ্গ বন্ধু। আর এটি শুধু তাদের থাকে যারা ধৈর্য ধারণ করে, এবং এই লোক শুধু তারাই হয় যারা সৌভাগ্যের অধিকারী। যদি কখনো শয়তানের কুমন্ত্রণা তোমাকে প্ররোচিত করে, তাহলে তুমি আশ্রয় চাও আল্লাহর, কেননা তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা হামিম আস-সিজদা আয়াত ছত্রিশ। আল্লাহর সাথে মুসলিমের প্রথম কথোপকথন শুরু ইকরা দিয়ে, আর বিষয়ের গুরুত্ব এতই অধিক যে এই কথোপকথনের প্রথম দুটি লাইনে পাঁচটি ছোট আয়াতে পড়া, শেখা, জানা এবং কলম শব্দগুলো উচ্চারিত হয়েছে ছয়বার। পড়ুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পড়ুন আর আপনার পালনকর্তা মহা দয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। সূরা আল আলাক আয়াত এক থেকে পাঁচ। অর্থাৎ জানা, জ্ঞান অর্জন করা, গবেষণা করা, জ্ঞান চর্চা করা, জ্ঞানের আসর বসানো, কলম চর্চা অপরিহার্য। আরও জানা যে জ্ঞানী ও জাহিল সমান নয়।
বলো, যে জানে এবং যে জানে না এরা উভয় কি সমান হতে পারে? বুদ্ধিসম্পন্ন লোকেরাই নসিহাত কবুল করে থাকে। সূরা জুমার আয়াত নয়। যে জ্ঞানকে অপরিহার্য করা হয়েছে সে জ্ঞানের উৎস এবং ধারাবাহিকতা নিশ্চিত করা হয়েছে। সে জ্ঞান প্রেরক, যিনি একমাত্র সত্য ও সন্দেহমুক্ত বাণী প্রেরণকারী, পূর্ববর্তী ওহী প্রাপকদের কথাও সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। তারা ছিলেন আল্লাহর বিশেষ পছন্দের এবং পুণ্যবান দাস। তাদের কাহিনীতে বুদ্ধিমানদের জন্য রয়েছে প্রচুর শিক্ষণীয় বিষয়। এটা কোনো মন গড়া কথা নয়, কিন্তু যারা বিশ্বাস স্থাপন করে তাদের জন্য পূর্বেকার কালামের সমর্থন এবং প্রত্যেক বস্তুর বিবরণ, রহমত ও হিদায়েত। সূরা ইউসুফ আয়াত একশো এগারো। মানব ইতিহাসের শুরু হতে ধারাবাহিকভাবে পাঠানো এ সত্য জ্ঞানের কোনো পর্যায়ে ন্যূনতম বৈপরীত্য খুঁজে পাওয়া যাবে না, সামান্যতম বক্রতার গন্ধ পাওয়া যাবে না। সে জ্ঞান মানুষকে তার আসল পরিচয় বলে দিয়েছে। তোমরা বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর এবং যা অবতীর্ণ হয়েছে আমাদের প্রতি এবং যা অবতীর্ণ হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তদীয় বংশধরদের প্রতি এবং মুসা, ঈসা, অন্যান্য নবীকে পালনকর্তার পক্ষ থেকে যা দান করা হয়েছে তৎসমুদের উপর। আমরা তাদের মধ্যে পার্থক্য করি না, আমরা তাঁরই আনুগত্যকারী। সূরা আল বাকারা আয়াত একশো ছত্রিশ। এই জ্ঞান সৃষ্টির শুরু হতে আজ পর্যন্ত নয়, বরং দুনিয়া ধ্বংস হওয়ার আগ পর্যন্ত সে একই ছন্দে পবিত্র আনন্দ আর সৌন্দর্যের ঐকতান বাজিয়ে যাবে। ভুলে যাওয়া জীবনের অপরিহার্য সফলতার রাজপথের সন্ধান দেবে, স্মরণ করিয়ে দেবে মানুষের জন্ম পুত্তি গন্ধময় পরিবেশে হওয়ার জন্য নয়, অন্ধকারে সন্তুষ্ট থাকার জন্য নয়, জুলুম করা বা জুলুমের শিকার হওয়ার জন্য নয়, সম্মানহীন চুপসে থাকার জন্য নয়, কেবল সম্পদ উপার্জনের জন্য নয়, কর্তৃত্ব নেতৃত্ব জবরদস্তিমূলক ধরে রাখার জন্য নয়, মানুষের ওপর ছড়ি ঘুরানোর জন্য নয়। আমি তাকে ইব্রাহিমকে দান করেছি ইসহাক এবং ইয়াকুব, প্রত্যেককে আমি পথ প্রদর্শন করেছি এবং পূর্বে আমি নুহকে পথ প্রদর্শন করেছি, তার সন্তানদের মধ্যে দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুনকে। এমনিভাবে আমি সৎ কর্মীদেরকে প্রতিদান দিয়ে থাকি। আরও জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা ও ইলিয়াসকে, তারা সবাই পুণ্যবানদের অন্তর্ভুক্ত ছিল। এবং ইসমাইল, ইয়াসা, ইউনুস, লুতকে, প্রত্যেককে আমি সারা বিশ্বের ওপর গৌরবান্বিত করেছি। সূরা আনাম আয়াত চুরাশি থেকে ছিয়াশি। নির্ভুল জ্ঞান প্রাপ্ত সে মহান ব্যক্তিরা ছিলেন সে জ্ঞান লালনকারী, বাস্তবায়নকারী উত্তম মডেল।
নির্লোভ ও পবিত্র চরিত্রের অধিকারী সেসব সরল পথপ্রাপ্তরাই হবেন পরবর্তী প্রত্যেক যুগের মানবমণ্ডলীর জন্য আশার আলো। মুখ থুবড়ে পড়া দুর্বল কিংবা প্রতিনিয়ত জুলুমের শিকার অসহায় অথবা কম্পিত মানবতা সে মহাপুরুষদের নিকট স্রষ্টার পাঠানো সে অমূল্য সম্পদ শুদ্ধ হিদায়াতকে সম্বল বানিয়ে উঠে দাঁড়াবে। ভেঙে টুকরো হয়ে যাওয়া আশাগুলো আবার জোড়া লাগবে। অন্ধকার হৃদয়ে আবারও ওহির নূর জ্বলবে। সকল অন্ধকার দূরীভূত হবে। অপরিহার্য জ্ঞান। সৃষ্টি সেরা ঘোষিত মানুষই সৃষ্টি জগতের মূল আলোচ্য বিষয়। সে মানুষ সম্পর্কে স্রষ্টার সুস্পষ্ট দৃষ্টিভঙ্গি সকলের আগে জেনে নেওয়া উচিত। তিনি পানি থেকে সৃষ্টি করেছেন মানুষকে, অতঃপর তাকে রক্তগত, বংশ ও বৈবাহিক সম্পর্কশীল করেছেন। তোমার রব সব কিছু করতে সক্ষম। সূরা আল ফুরকান আয়াত চুয়ান্ন। আল্লাহ সকল মানুষকে সম্মানিত করেছেন, সম্মানকে তার অস্থির মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। কোন মানুষের অধিকার নিয়ে অপর কোনো মানুষকে সে সম্মান হতে বঞ্চিত করবে। এর মাধ্যমে স্রষ্টা এ ইঙ্গিত দিচ্ছেন যে মানুষ জন্মগতভাবেই সম্মানিত। সকল মানুষকে এই বিষয়ে স্পর্শকাতর হয়ে জীবনযাপন করতে হবে। অন্যান্য সৃষ্টির উপর মানুষকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন। নিশ্চয় আমি বনি আদমকে সম্মানিত করেছি এবং তাদেরকে দিয়েছি নানাবিধ উত্তম জীবন উপকরণ, এবং আমি আমার অধিকাংশ সৃষ্টির উপর তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। সূরা বনী ইসরাইল আয়াত সত্তর। মানুষের পারস্পরিক মর্যাদাকে তিনি তার মহান প্রজ্ঞা ব্যবহার করে কৌশলে নিরাপদ করেছেন। এমন সুন্দর নীতি শিখিয়েছেন যাতে মানুষ পরস্পরের নিকট আসা সহজ হয়। হে মানুষ, আমি তোমাদের একজন পুরুষ ও একজন নারী থেকে সৃষ্টি করেছি, অতঃপর তোমাদেরকে বিভিন্ন গোত্রের ও বংশের অন্তর্ভুক্ত করেছি, যাতে তোমরা পরস্পরকে চিনতে পারো। তোমাদের মধ্যে যারা বেশি আল্লাহ ভীরু তারাই বেশি মর্যাদাবান। অবশ্যই আল্লাহ জ্ঞানী ও সব বিষয়ে অবগত। সূরা হুজরাত আয়াত তেরো। পুরো বিশ্ব সৃষ্টি এবং এর মধ্যস্থিত যাবতীয় সকল নিয়ামত সৃষ্টির বৃহত্তর উদ্দেশ্য সমগ্র মানবতার কল্যাণ, মানুষের ব্যক্তিগত ও সামষ্টিক সফলতা, মানবকুলকে ক্ষতি হতে রক্ষা, প্রত্যেকটি মানুষের সৎ প্রবৃত্তির উৎকর্ষতা সাধন। মুসলিম জাতি সৃষ্টির উদ্দেশ্য। স্রষ্টা খুব স্পষ্টভাবে মুসলিম জাতি সৃষ্টির উদ্দেশ্য বলে দিয়েছেন। এর মূল কারণটি সমগ্র মানব জাতির কল্যাণ ছাড়া আর কিছুই নয়। আর এমনইভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী সম্প্রদায় বানিয়েছি, যাতে তোমরা মানব জাতির জন্য সাক্ষীদাতা হও এবং যাতে রসুল সাক্ষীদাতা হন তোমাদের জন্য। সূরা আল বাকারা আয়াত একশো তেতাল্লিশ।
আল্লাহ মুসলিম জাতিকে জমিনে উপস্থিত করেছেন অপর সকল মানুষকে একমাত্র স্রষ্টা রেফারেন্স ব্যবহার করে ডাকা ও আহ্বান করার জন্য। বংশ, গোত্র, জাতীয়তা, ভাষা, প্রতিপত্তি, দল, ক্ষমতা, পেশা, বর্ণ, বিশেষ আদর্শ, বুজুর্গ, ওস্তাদ, পীর, দার্শনিক, ইকোনমিস্ট, রাজনৈতিক নেতা, কাল্ট, কমিউনিটি ইত্যাদি সংকীর্ণ পথের দিকে আহ্বান করা বিপজ্জনক ও ক্ষতিকর বিধায় তা পরিহার করা। তা হবে অন্ধকারের দিকে আহ্বান, সংকীর্ণতার দিকে আহ্বান, ঝামেলার দিকে ডাকা, বৈরিতার দিকে ডাকা, হানাহানি সৃষ্টির ক্ষেত্র তৈরির ডাক। আল্লাহ বলেন, ডাকো তোমার প্রভুর দিকে হিকমাত ও উত্তম নসিহতের সাহায্যে, আর লোকদের সাথে বিতর্ক করো সর্বোত্তম পন্থায়। সূরা নাহল আয়াত একশো পঁচিশ। জীবনের উদ্দেশ্য সাধনের জন্য মানুষকে মহান আল্লাহ যে সকল উপাদান দিয়েছেন তা দু ধরনের: জৈবিক উপাদান, নৈতিক উপাদান। জৈবিক উপাদান। আমাদের স্রষ্টা অকাতরে জৈবিক উপাদানসমূহ সকল মানুষের জন্য বিপুল পরিমাণে সরবরাহ করেছেন। তিনি আল্লাহ, যিনি নভমণ্ডল ও ভূমণ্ডল সৃজন করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতঃপর তা দ্বারা তোমাদের জন্য ফলের রিজিক উৎপন্ন করেছেন এবং নৌযানসমূহকে তোমাদের অধীন করে দিয়েছেন, যাতে তার আদেশে সমুদ্রে চলাফেরা করে এবং নদ নদীকে তোমাদের সেবায় নিয়োজিত করেছেন এবং তোমাদের সেবায় নিয়োজিত করেছেন সূর্যকে এবং চন্দ্রকে সর্বদা এক নিয়মে এবং রাত্রি ও দিনকে তোমাদের অধীন করেছেন। সূরা ইব্রাহিম আয়াত বত্রিশ তেত্রিশ। আল্লাহ সৃষ্ট আকাশ জগৎ, পৃথিবী এবং এর মধ্যস্থ সকল নিয়ামতের ব্যবহার সকল মানুষের জন্য উন্মুক্ত। জীবনের জন্য অপরিহার্য বৃষ্টি, সে বৃষ্টি হতে মাটিতে উৎপন্ন খাদ্য সামগ্রীতে স্রষ্টার সকল সৃষ্টির অধিকার রয়েছে। এছাড়া রাত্রদিন, সূর্য, চন্দ্র ইত্যাদি সকল মানুষকে কল্যাণমূলক এবং অপরিহার্য সার্ভিস দিয়ে যাচ্ছে। তিনি সে সত্তা যিনি তোমাদের জন্য জমিনে সমুদয় বস্তু সৃষ্টি করেছেন। সূরা আল বাকারা আয়াত উনত্রিশ। তুমি কি জানো না যে আসমান জমিনের রাজত্ব আল্লাহর? সূরা আল বাকারা আয়াত একশো সাত। আল্লাহ জগৎসমূহের রব। সূরা আল-ফাতিহা আয়াত এক। স্রষ্টা মানুষের একমাত্র স্রষ্টা, সকল মানুষের, সকল সৃষ্টির। অতীত মানবমণ্ডলী, বর্তমান এবং কিয়ামতের পূর্ব পর্যন্ত যত মানুষ আসবে সকলে তিনি রব। অতএব তিনি যা সৃষ্টি করেছেন তা সকল মানুষের জন্য। কোনো ব্যক্তি বা সমষ্টি সমভাবে সে সৃষ্টি ভোগ করার অধিকার রাখে। বিপরীত চিন্তা বিপর্যয় ত্বরান্বিত করবে। সমস্ত লাভ ক্ষতি আল্লাহর নিয়ন্ত্রণে। সূরা ইউনুস আয়াত একশো সাত।
তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন, যাকে ইচ্ছা শাস্তি দেবেন। সূরা আল বাকারা আয়াত দুইশো চুরাশি। তিনি আশ্রয় দানকারী, তাঁর মোকাবেলায় কোনো আশ্রয় দেওয়া যায় না। সূরা মুমিনুন আয়াত আটাশি। আল্লাহ সবকিছু ফয়সালা করেন, তাঁর ফয়সালা পুনঃবিবেচনা করার কেউ নেই। সূরা আর রাদ আয়াত একচল্লিশ। তিনি যা করেন তার জন্য তাঁকে কারো নিকট জবাবদিহি করতে হয় না, অন্য সকলকে তাঁর সামনে জবাবদিহি করতে হয়। সূরা আল আম্বিয়া আয়াত তেইশ। উপরোক্ত আয়াতগুলো হতে আমাদের মহানুভব রব তার বরত্ব, একচ্ছত্র ক্ষমতা, তার সার্বভৌমত্ব, সকল সৃষ্টির উপর পূর্ণ দৃষ্টি ইত্যাদি সত্য প্রকাশ করেছেন। এসব সত্য জানার মাধ্যমে একজন মুসলিম তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য সহজে বুঝতে পারে। তার ব্যক্তিসত্তার উৎকর্ষ সাধন, তার সামষ্টিক পরিচয় ও তার উপযুক্ত সদ্ব্যবহার এ মহাবিশ্বে তার নিজের অবস্থান ও মূল্য ইত্যাদিও প্রকাশ হয়। নৈতিক উপাদান। অতঃপর স্রষ্টা কিছু নৈতিক উপাদান যুক্ত করে দিয়েছেন, যার মূলে রয়েছে সৃষ্টির বৃহত্তর উদ্দেশ্য। নিশ্চয়ই আল্লাহ ন্যায়নীতি, পরোপকার ও আত্মীয় স্বজনদের দান করার হুকুম দেন এবং অশ্লীল, নির্লজ্জতা ও দুষ্কৃতি এবং অত্যাচার বাড়াবাড়ি করতে নিষেধ করেন। তিনি তোমাদের উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা লাভ করতে পারো। সূরা আন-নাহল আয়াত নব্বই। জৈবিক ও নৈতিক উপাদানসমূহের মধ্যে কোনো বিরোধ নেই, স্বার্থগত কোনো সংঘাত নেই। সবই এক মহাবিজ্ঞানী হাকিম মহান রবের পক্ষ হতে এসেছে। এর সবই কল্যাণ আর বারাকায় পূর্ণ। এমন একটি ভারসাম্যপূর্ণ নীতিমালা কেবল সে মহিমাময় অসীম জ্ঞানের অধিকারী সীমাহীন প্রজ্ঞাময় প্রভুর দ্বারাই সম্ভব। অতঃপর সে প্রজ্ঞাময় রহমান প্রভু আমাদের এই ক্ষণস্থায়ী জীবনকে সুখকর করার জন্য এমন কিছু নীতিমালা দিলেন যা মেনে চললে আমাদের জীবন বোঝা হালকা হবে বলে আশা করা যায়, যে নীতিমালাগুলো মৌলিক ও জীবন সংশ্লিষ্ট। নীতিমালা এক, মানুষকে মানুষের নিকটে নিয়ে আসার উপায় খোঁজা, দূরে ঠেলে দেওয়ার উপাদানসমূহ পারতপক্ষে ব্যবহার না করা। অনুরূপভাবে বিভিন্ন বর্ণের মানুষ, জন্তু, চতুষ্পদ প্রাণী রয়েছে। আল্লাহর বান্দাদের মধ্যে জ্ঞানীরাই তাঁকে ভয় করে। সূরা ফাতির আয়াত আটাশ। আর তোমার রব যদি চাইতেন তবে পৃথিবীর বুকে যারা রয়েছে তাদের সবাই ঈমান নিয়ে আসত সমবেতভাবে। তুমি কি মানুষের উপর জবরদস্তি করবে ঈমান আনার জন্য? সূরা ইউনুস আয়াত নিরানব্বই। মানুষের মধ্যেকার বিভিন্নতাসমূহ মহাজ্ঞানী স্রষ্টার কৌশল মাত্র। এর পুরোটাই মানব কল্যাণের উদ্দেশ্যে করা হয়েছে। মানুষ এ বাস্তবতাকে সর্বদা তার জ্ঞান ও প্রজ্ঞার সাথে মিলিয়ে মিশিয়ে রাখবে, ফলে তার চিন্তা, বুদ্ধি, সিদ্ধান্ত গ্রহণ সুস্থ পরিণতির দিকে আগাবে।
বর্ণ, ভাষা, সংস্কৃতি, বিশ্বাসসমূহের বৈচিত্র্যকে অভিশাপ নয়, রহমত হিসেবে বিবেচনা করে জীবন পরিচালনা করলে জীবনের লক্ষ্য উদ্দেশ্য পূরণ সহজ হবে, জীবন আনন্দদায়ক হবে। বিপরীত চিন্তাটি একটি কুচিন্তা, সেটি তাকে যন্ত্রণা দেবে, তার সাকিনা বা প্রশান্তি কেড়ে নেবে, আজ না হয় কাল। নীতিমালা দুই। বৈচিত্র্যের বুঝ লাভ করার পর একজন বিশ্বাসীকে পরবর্তী সত্য গ্রহণ করতে হবে। তার জীবনে সকল পর্যায়ে ও ধাপে তাকে অন্য মানুষের সাথে কাজ করতে হবে। দিনের সবচেয়ে বড় অংশটি সে অপর মানুষের সাথে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তৎপর থাকে। পরস্পর স্বার্থ সংশ্লিষ্ট কর্মকাণ্ডে তার রেফারেন্স পয়েন্ট হবে আল্লাহর কালাম আল কোরআন। অন্য সকল রেফারেন্সকে আল কোরআন দিয়ে প্রতিস্থাপন করতে হবে, উল্টাটি নয়। ব্যক্তিগত ঝোঁক, প্রবৃত্তি, নানামুখী চিন্তাভাবনা, বুদ্ধি জ্ঞানের বিভিন্নতা ইত্যাদি পরিস্থিতিতে প্রাত্যহিক কর্মতৎপর জীবনকে সচল রাখার জন্য কোরআন হবে সর্বোচ্চ গাইড। জীবনের সব গুরুত্বপূর্ণ ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন সর্বোচ্চ অনুকরণীয় আদর্শ বা মডেল। আল্লাহ বলেন, আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি সত্য গ্রন্থ, যা পূর্ববর্তী গ্রন্থসমূহের সত্যায়নকারী এবং সেগুলোর বিষয়বস্তুর রক্ষণাবেক্ষণকারী। অতএব আপনি তাদের পারস্পরিক ব্যাপারাদিতে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদ অনুযায়ী ফয়সালা করুন। সূরা আল মাইদা আয়াত আটচল্লিশ। আমি তোমাদের প্রত্যেককে একটি আইন ও পথ দিয়েছি, যদি আল্লাহ চাইতেন তবে তোমাদের সবাইকে এক উম্মাহ করে দিতেন। সূরা আল মাইদা আয়াত আটচল্লিশ। নীতিমালা তিন। বৈচিত্র্যের মধ্যে রয়েছে মতবিরোধ, মতভেদ। সে মতবিরোধ ও মতভেদ দূর করবে আল্লাহর কালাম। কিন্তু মানুষের মন ও ধীশক্তি তাকে সর্বদা নেতিবাচক চিন্তার দিকে ধাবিত করে। এর কারণ তার অর্জন, অহংকার, কর্তৃত্ব ইত্যাদি। এর ফলে মানুষ তার জীবনের আসল লক্ষ্য উদ্দেশ্য হতে ছিটকে পড়া শুরু করে। এমতাবস্থায় তার করুণাময় প্রভু তার জন্য সুন্দর এক নীতিমালা দিয়ে দিলেন। অতএব দৌড়াও, কল্যাণকর বিষয়াদি অর্জন করো, তোমাদের সবাইকে আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে। অতঃপর তিনি অবহিত করবেন সে বিষয়ে যাতে তোমরা মতবিরোধ করতে। সূরা আল মাইদা আয়াত আটচল্লিশ। স্মরণাতীত কাল হতে মানুষ সর্বদাই অসৎ কর্মের শক্তি ক্ষয় করে এসেছে। হিতাকাঙ্ক্ষী প্রভু পুরো জীবনের হৈ হাঙ্গামাকে কার্যকর মোড়ক দিয়ে ঢেকে দিলেন, তা হল সৎকর্মের প্রতিযোগিতা। সকলের প্রতি নির্দেশ দিলেন মানুষ যেন প্রতিযোগিতার হারে ভালো কাজের দিকে দৌড়ায়। আল্লাহ বলেন, কাজে সৎ কাজে প্রতিযোগিতামূলকভাবে এগিয়ে যাও, যেখানেই থাকবে আল্লাহ অবশ্যই তোমাদেরকে সমবেত করবেন। নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাশীল। সূরা আল বাকারা আয়াত একশো আটচল্লিশ।
নীতিমালা চার, সকলকে স্রষ্টা নিয়ামত দিয়েছেন, সময়, যোগ্যতা, জ্ঞান, বুদ্ধি, সম্পদ, সন্তান ইত্যাদি। সকলকে খেয়াল রাখতে হবে যে একটি বিশেষ দিনে সবাইকে সকল নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে, প্রত্যেককে তার কর্মকাণ্ডের প্রতিদান দেয়া হবে। আল্লাহর দেয়া আমানত সমূহের পূর্ণ হিসাব তিনি আদায় করবেন। যার উপর যে দায়িত্ব কর্তব্য ছিল সে তার শক্তি অনুযায়ী তা কতটুকু পালন করেছে তার হিসাব দিতে হবে। এটি এতই গুরুত্বপূর্ণ যে প্রজ্ঞাময় প্রভু দিনে কমপক্ষে সতেরো বার তা স্মরণ করার ব্যবস্থা করলেন সালাতে মালিক ইয়াউমিদ্দিন বলার মাধ্যমে। আল্লাহ বলেন, আমি কি আত্মসমর্পণকারীদেরকে অপরাধীদের মতো আচরণ করব? সূরা আল কালাম আয়াত পঁয়ত্রিশ। এভাবে সেকেন্ডারি পরিচয় ব্যবহারের প্রাথমিক উপায় বোঝার পর আমরা এখন এর আরও কার্যকর উপায় আলোচনা করব পরের অধ্যায়ে ইনশাআল্লাহ।